এই মুহূর্তে ভারতের দুর্দান্ত খবর, ভারতের নিজস্ব বিমান তেজস MK-1 প্রথম উড়ান সাফল্যের সঙ্গে উড়িয়েছে। নাসিক থেকে এই উড়ান শুরু হয়। ভারতের নিজস্ব বিমান তেজস MKA-1, ভারতের অত্যাধুনিক মাল্টিরোল ফাইটার বিমান তেজস MK-1, ভারতের গর্বের সাফল্য, ভারতের এক বিশাল সাফল্য এই তেজস বিমান। পৃথিবীর অন্যতম দেশগুলির মধ্যে ভারত হতে চলেছে এখন, যার নিজস্ব বিমান রয়েছে। এই তেজস MKA-1 বিমানটি পৃথিবীর অন্যতম শক্তিশালী বিমান বলে চিহ্নিত হয়েছে ইতিমধ্যেই। দীর্ঘদিন ধরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর আজ সাফল্যের সাথে এই বিমান তার উড়ান সফলতা লাভ করেছে। অর্থাৎ ভারতের বায়ুসেনা এক বিশাল সাফল্য পেল বলাই যায়। আর তার সাথে সাথে আরও একটি গুরুত্বপূর্ণ খবর আসতে চলেছে যে ভারত বর্তমানে বায়ুসেনার দিক থেকে বিশ্বে তৃতীয় স্থান অধিকার করেছে। আমেরিকা, রাশিয়ার পরেই বায়ুসেনায় ভারত তৃতীয়। রিসেন্ট যে TVR rating, সেখানে দেখা গেছে আমেরিকা 242.9 পয়েন্ট রেটিংয়ের সঙ্গে প্রথম, অন্যদিকে রাশিয়া 114.2 পয়েন্ট পেয়ে দ্বিতীয় এবং তৃতীয় হচ্ছে ভারত 69.4 TVR rating নিয়ে। অন্যদিকে চীন চলে গেছে চতুর্থ স্থানে 63.8 রেটিং নিয়ে। অর্থাৎ ভারতীয় বায়ুসেনা যে দারুণ একটা সাফল্য পেল, এটা বলাই যায়। ভারতের নিজস্ব যুদ্ধবিমান তেজস MK-1A, এর সাথে বিভিন্ন পরিমাণ মিসাইল এবং তার যে টেকনোলজি তাকে অনন্য করে তুলেছে। ভারতের নিজস্ব বিমান, ভারতের এক গর্বের দিন আমরা বলতেই পারি। ভারতের নিজস্ব বিমান তৈরি সংস্থা হ্যাল, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এই তেজস তৈরি করেছে। Indian Multirole Light Combat Aircraft LCA. The HAL Tejas is a light combat aircraft developed and manufactured by the Indian state-owned company Hindustan Aeronautics Limited, HAL. The LCA was designed by the Aeronautical Development Agency, another Indian company designated as project manager for the development of the LCA. The Tejas fighter has already been inducted into the Indian Air Force, and the first squadron of the Tejas fighter aircraft, squadron number 45 Flying Daggers, is now operational. Due to its unique design and combat capabilities, LCA Tejas is becoming the preferred choice for many international customers.
The LCA Tejas is a single engine, omni-role, lightweight, highly agile, multi-mission supersonic fighter aircraft specially designed for the Indian Air Force. The Indian Air Force intends to induct different variants of LCA in large numbers to ramp up the depleting squadron strength.